আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে নতুন একটি সিলিকনের মোল্ড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে silicone soap mould dome shape. এটাতে যে সাবানটা বের হবে এটার সাইজ হবে 90 গ্রাম, পারফেক্টলি 90 গ্রাম। তো এগুলা সরাসরি চায়না থেকে আমদানিকৃত, আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি। এই মোল্ডটি দিয়ে একসাথে 6টি সাবান তৈরি করা যাবে এবং এটার কালারটা খুব সুন্দর, ওসেন ব্লু। এই জিনিসগুলো আমাদের কাছে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার সাইজটা যেন আপনি একটা ধারণা পান যে পুরো মোল্ডের যে সাইজটা, আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার দৈর্ঘ্য প্রস্থ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই শেপটা ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ডিজাইনের সোপ মোল্ডের ভিডিও রয়েছে অলরেডি। তো আপনাদের প্রয়োজন আপনারা সেগুলো দেখে আসতে পারেন এবং পর্যায়ক্রমে আরও অনেক ধরনের সোপ মোল্ডের ভিডিও আসবে, আমরা ভিডিও রেডি করতেছি। তো আপনারা কেউ যদি চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে ইমো এবং Whatsapp রয়েছে, যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করে হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর এই সোপ মোল্ডের ভিডিও ছাড়াও সাবান তৈরির বিভিন্ন ধরনের উপকরণ আমাদের কাছে পাওয়া যায়, বিশেষ করে সোপ বেস, পারফিউম থেকে শুরু করে অনেক ধরনের কেমিক্যালের সাপোর্টও আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কাঙ্ক্ষিত সেবা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর স্ক্রিনে যে সাবানটা দেখছেন, সাবানটা আমরা এই মোল দিয়ে তৈরি করেছি এবং এটাকে ওজন করে দেখেছি, এটা পারফেক্টলি 90 গ্রাম হয়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবনে সবার মঙ্গল কামনায় ভিডিওটা আমরা আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।